এখন বাজে 11:30 মতন। আমি এখন যাচ্ছি সিএমআরআই হসপিটালে। আজকে শাশুড়ি মায়ের ডিসচার্জ হওয়ার দিন। 18 দিন শাশুড়ি মা সিএমআরআই হসপিটালে ভর্তি ছিলেন। ওনার একটি বিরল রোগ দেখা দিয়েছিল শরীরে, যেটার নাম হচ্ছে ইভান্স সিনড্রোম। এই রোগটা বেসিক্যালি একটা রক্তের রোগ। গুগলে সার্চ করলেই এই রোগটা সম্পর্কে ডিটেলসে জানতে পারবেন। তবে এই রোগটা কিন্তু খুবই রেয়ার একটা রোগ। আমি তো এই রোগটা আমার শাশুড়ি মায়ের হলো বলে জানতে পারলাম, এর আগে কোনোদিনও কারোর হয়েছে বলে আমি শুনিনি। দীর্ঘ 18 দিন ধরে আমাদের ওপর, পুরো পরিবারের ওপর যা ঝড় বয়ে গেল, মানে সেটা তো বলার কথা নয়। হসপিটাল বাড়ি, হসপিটাল বাড়ি এসব করেই কেটে গেল। তবে হ্যাঁ, আমাদের পাশে আমাদের বন্ধুবান্ধবরা প্রচুর হেল্প করেছে। আমার হাজব্যান্ডের বন্ধুরা মানে ভীষণ সহযোগিতা করেছেন আমাদের। প্লেটলেট জোগাড় করে দেওয়া, ব্লাড জোগাড় করে দেওয়া, মেডিসিনের ব্যাপারে বিভিন্ন রকমের হেল্প তারা আমাদেরকে করেছে। তার সঙ্গে ডাক্তাররা তো ভীষণ সহযোগিতা করেছেন, সিএমআরআইয়ের প্রত্যেকটা ডক্টর যারা আমার শাশুড়ি মায়ের সঙ্গে ছিলেন। ওনার অবস্থা এতটাই ক্রিটিক্যাল হয়ে গেছিলো যে সত্যি কথা আমরা বাড়ির প্রত্যেককে ভেবেই নিয়েছিলাম যে হয়তো এই যাত্রায় ওনাকে আর ফিরিয়ে আনতে পারবো না, কারণ ডক্টরদের কাছেও ব্যাপারটা ভীষণই চ্যালেঞ্জিং ছিল। তবে শাশুড়ি মা যে একেবারেই সুস্থ তা কিন্তু নয়, ডক্টর বলেই দিয়েছেন সামনের দুটো বছর ওনার জন্য খুবই ক্রিটিক্যাল। শরীরের কোথাও থেকে কোনো রকমের যেন এতটুকুও রক্তপাত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তার জন্য প্রচুর রেস্ট্রিকশনস ওনার রয়েছে। এখন দেখা যাক কতদূর কি করতে পারি। আমরা আমাদের মতন ওনাকে সুস্থ রাখার জন্য সব রকমের চেষ্টাই করে যাচ্ছি। এবার ওপরওয়ালার কি ইচ্ছে তা জানি না। আমার হাজব্যান্ড আর ভাসুর অলরেডি হসপিটালে চলে গেছে, সকাল 9টায় ওরা পৌঁছে গেছে এখানে। হসপিটালে যে সমস্ত ফর্মালিটিসগুলো থাকে সেইগুলো ওরা দু ভাইয়ে এখন সারবে, আর ওইসব করতে টাইম লেগে যাবে বলে আমি একটু পরেই বেরিয়েছি বাড়ির থেকে। এই যে উনি এখন বাড়ি যাওয়ার জন্য খুবই আনন্দে আছেন। এই প্রথম বোধহয় এতগুলো দিন উনি বাড়ির সমস্ত মেম্বারকে ছেড়ে একা একা কাটালেন, কারণ সবসময় ওনার সঙ্গে কেউ না কেউ থাকেন। তো হসপিটালে 18 দিন উনি প্রায় একাই থাকলেন। এই কদিনে ওনার চেহারা একেবারে ভেঙে গেছে।
কেমন লাগছে বলো?
আগের থেকে অনেক ভালো, সুস্থ।
হ্যাঁ,
ভেবেছিলে বাড়ি যাবে আজকে?
ভাবতে পারিনি।
তো বাড়ি যাওয়ার জন্য আনন্দ হচ্ছে কি না?
হুম হুম, খুব আনন্দ হচ্ছে।
এবার সুস্থ হয়ে থাকতে হবে তাহলে।
হুম, হুম, থাকবো।
ডাক্তার, সিএমআরআই ডাক্তারদেরকে thanks জানাও, তোমার সঙ্গে লড়াই করেছে তারা।
হ্যাঁ, সবাই মিলে যৌথ লড়াইয়ের প্রয়াস এটা, সবাই মিলে লড়াই করেছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে দেখা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকে কাকে thank you জানাতে চাও ডাক্তারদের মধ্যে?
সমস্ত ডাক্তারকেই, তবে যারা আসছে বেশি আমার কাছে তাদেরকে খুবই বলবো।
আর নার্সিং স্টাফ?
আর সব স্টাফরাই ভালো, সমস্ত স্টাফরা ভালো। আর খুব হ্যাঁ, খেয়াল রেখেছে, ফিডব্যাক নেবে বললো এসে একটা,
এখানকার সার্ভিস ভালো খুব। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক।
তারপর বললো যে সব স্টাফরাই ভালো, হুম, কেয়ার করে। তারপর আবার দিদু দিদু ডাকছে আমাকে।
ঠিক।
তারপর এই যে যেগুলো আছে না, এই আয়ার ইয়ে,
রুম সার্ভিস, হ্যাঁ।
হ্যাঁ, ওরাও আমার মানে এসে এসে টেক কেয়ার করেছে।
হুম হুম হুম।
ওনার মুখ থেকেই শুনতে পেলেন উনি কিভাবে এতদিন কাটিয়েছেন হসপিটালে, কেমন ছিলেন সব কিছু। তাই আমি আর আলাদা করে কিছু বলছি না। হসপিটালের সমস্ত ফর্মালিটিস সারতে সারতেই লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই শাশুড়ি মাকে লাঞ্চ দিয়ে দিয়েছে। ডায়েটিশিয়ানও ডায়েট চার্ট দিয়ে গেছেন। এখন শাশুড়ি মা খেতে খেতে আমাকে বলছেন যে তুমি বাটির সাইজ, খাবারের পরিমাণ, কীরকম টাইপের খাবার দিচ্ছে এগুলো সব দেখে রাখো। তুমি দেখে রাখলেই তাহলে আমার বড় যাকে আমি সেইভাবে ট্রেনিংটা দিতে পারবো। কারণ আমি তো কদিন পর ফিরে যাব দুবাই, আমার যা এই ব্যাপারটা হ্যান্ডেল করবে, সেই জন্য সব কিছু ভালো করে একটু বুঝে নিতে হচ্ছে। কারণ ওনার শক্ত খাবার একদমই বন্ধ, মানে মুড়ি চিড়ে তারপর শক্ত টাইপের কোনো খাবার উনি একদমই খেতে পারবেন না, যাতে গাল কেটে যেতে পারে বা দাঁত থেকে রক্ত বেরোতে পারে, এই সমস্ত ওনার চলবে না। ওনার জন্য খুবই নরম টাইপের খাবার বা গলে যাওয়া খুব বেশি সেদ্ধ করা খাবার বা হালকা পেস্ট করে খেতে হবে, যাতে কামড়াতে গিয়ে গাল বা জিভ অনেক সময় আমাদের কেটে যায়, সেটা যাতে না হয় সেজন্য। যদিও ওনার এগুলো মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, সুস্থ থাকার জন্য মানুষকে তো অনেক কিছুই করতে হয়। আর উনি তো একটা রোগের রুগী নন, ডায়াবেটিসের জন্য অনেক খাবার উনি খেতে পারেন না, কিডনির সমস্যার জন্য উনি অনেক খাবারই খেতে পারেন না, আবার এই রোগটার জন্য ওনাকে অনেক কিছুই ত্যাগ করতে হবে। যাই হোক, ওনার লাঞ্চ হয়ে গেলে ওনাকে রেডি করে এবার আমরা হসপিটাল থেকে বিদায় নেব। ঠাকুরের কাছে প্রার্থনা করি আর যেন ওনাকে এখানে আসতে না হয়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।